অবশেষে বহুল প্রতীক্ষিত সেই ভুটান এবং বাংলাদেশের মধ্যকার প্রস্তুতি ম্যাচে সন্ধ্যা সাতটায় মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ এবং ভুটান, যেখানে বাংলাদেশের নেতৃত্ব দেবেন জামাল ভূঁইয়া, তার সাথে থাকছেন হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম, তারিক কাজী, শামিত সোম, এছাড়াও আরও অনেক বড় বড় নামি দামি ফুটবলাররা থাকছেন বাংলাদেশের একাদশে। ভুটানের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াডটা বেশ শক্তিশালী। ভুটানের বিপক্ষে দেশের মাটিতে প্রথমবারের মতন অভিষেক হতে যাচ্ছে হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম এবং সমিত সোমের। টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচে এদিন হামজা চৌধুরীদের খেলা দেখতে দর্শকদের কোনো কমতি থাকবে না, কেননা ইতিমধ্যে ফুটবল পাড়ায় বাংলাদেশকে নিয়ে তুমুল উত্তেজনা। বাংলাদেশ এবং সিঙ্গাপুরের ম্যাচের আগে অবশ্য ভুটানের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ সেরে নিচ্ছে বাংলাদেশ ফুটবল টিম। জাতীয় ফুটবল স্টেডিয়ামে ইতিমধ্যে অবশ্য অনুশীলনও শুরু করেছে হামজা চৌধুরী, শামিত সোম কিংবা ফাহমিদুল ইসলাম, এছাড়াও জামাল ভুঁইয়ারা। তো বন্ধুরা, ভুটানের বিপক্ষে আজকে বাংলাদেশ ফুটবল টিম তারা কি জয়লাভ করতে পারবে, নাকি বাংলাদেশকে হারিয়ে ভুটান ফুটবল টিম তারাই জিতে নেবে আজকের এই ম্যাচটি? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।